pamir গ্রন্থি থেকে সৃষ্টি হওয়া পর্বত শ্রেণীগুলির মধ্যে একটি karakoram পর্বতশ্রেণী। টেথিস সাগরের প্লেট টেকটনিক গতিবিধি এবং ইন্ডিয়ান ও ইউরেশিয়ান টেকটনিক প্লেটের সংঘর্ষ থেকে সৃষ্টি হয়েছে, যা himaloy পর্বত গঠনের একটি অংশ। এটি দক্ষিণে himaloy এবং উত্তরে পামির নট ও তিব্বতী মালভূমির সঙ্গে সংযুক্ত। karakoram পর্বতশ্রেণী পাকিস্তানের গিলগিট বালতিস্তান, ভারতের লাদাখ এবং চীনের জিনজিয়াং অঞ্চলে বিস্তৃত। এটি হিন্দুকুশ এবং তিয়েনশান পর্বতশ্রেণীর সঙ্গে সংযোগ স্থাপন করেছে। দেখুন, দূরের আকাশে দাঁড়িয়ে থাকা karakoram পর্বতশ্রেণী। এই অপরূপ শৃঙ্গগুলোতে লুকিয়ে আছে প্রকৃতির রহস্য, মানুষের সাহস আর অজস্র ইতিহাস। বন্ধুরা, আজ আমরা এই পর্বতশ্রেণীর কয়েকটি অজানা তথ্য এবং গুরুত্বপূর্ণ স্থান সম্পর্কে জানার চেষ্টা করব। কারাকোরামের হিমবাহগুলোর মধ্যে অন্যতম baltoro হিমবাহ। এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘস্থায়ী বরফ নদীগুলোর একটি, যার দৈর্ঘ্য প্রায় তেষট্টি কিলোমিটার। এই হিমবাহ দিয়ে কেটু এবং আশেপাশের শৃঙ্গগুলোর বেস ক্যাম্পে পৌঁছানো যায়। এর সৌন্দর্য যেমন অপার্থিব, তেমনি চ্যালেঞ্জিং এর পথ। karakoram পর্বতশ্রেণীর উল্লেখযোগ্য হিমবাহ godwin অস্টিন হিমবাহ কেটু এর ঠিক পাদদেশে অবস্থিত। এটি karakoram অভিযানের জন্য প্রধান প্রবেশদ্বার হিসেবে ব্যবহৃত হয়। এই হিমবাহের নামকরণ করা হয়েছে বিখ্যাত ভৌগোলিকবিদ হেনরি হাবার্সন গডউইন অস্টিনের নামে, যিনি karakoram অঞ্চলের মানচিত্রায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। কারাকোরামের একটি ভয়ঙ্কর ও ঐতিহাসিক স্থান siachen হিমবাহ। এটি পৃথিবীর দীর্ঘতম এবং সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র হিসেবে পরিচিত। প্রায় সত্তর কিলোমিটার দীর্ঘ এই হিমবাহে ভারত এবং পাকিস্তানের মধ্যে নিয়মিত সামরিক উত্তেজনা বিরাজ করে। তবুও এর প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব এবং এর কঠোর পরিবেশে জীবনধারণ মানুষের এক অসাধারণ কীর্তি। karakoram পর্বতশ্রেণী শুধু হিমবাহের জন্যই বিখ্যাত নয়, এখানে রয়েছে সুউচ্চ পর্বতশৃঙ্গ। কারাকোরামের প্রথম চিহ্নিত শৃঙ্গ মাসের ব্রুম, যাকে কেওয়ানও বলা হয়। এর উচ্চতা প্রায় সাত হাজার আটশো একুশ মিটার। এই শৃঙ্গটি তার পিরামিড আকৃতির জন্য বিখ্যাত। মাসের ব্রুম অভিযাত্রীদের জন্য এক অমোঘ চ্যালেঞ্জ, যেখানে প্রতিটি পদক্ষেপ বিপদে পরিপূর্ণ।
Karakoram পর্বতশ্রেণীর সবচেয়ে উজ্জ্বল রত্ন কেটু। এটি পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ। এর উচ্চতা প্রায় আট হাজার ছশো এগারো মিটার। এই ভয়ঙ্কর এবং সুন্দর পর্বতটি স্যাভেজ mountain নামেও পরিচিত, কারণ এখানে জীবন বাজি রেখেও চূড়ায় পৌঁছানো অনেকের কাছে একটি রাত জাগা স্বপ্ন। উনিশশো চুয়ান্ন সালে ইতালির একটি দল এই শৃঙ্গ জয় করে, আর সেই থেকেই কেটুতে শুরু হয় অভিযাত্রীদের দুর্গম অভিযান। Karakoram পর্বতশ্রেণীর ঠিক পাদদেশে অবস্থিত hunza_valley. এটি একটি সবুজ উপত্যকা যা স্থানীয় সংস্কৃতি, ইতিহাস এবং প্রকৃতির সৌন্দর্যের জন্য বিশেষভাবে বিখ্যাত। হুঞ্জার মানুষদের আতিথেয়তা এবং তাদের প্রাচীন ঐতিহ্য আপনার মন ছুঁয়ে যাবে। Karakoram পর্বতশ্রেণী শুধু একটি ভৌগোলিক বিস্ময় নয়, এটি মানুষের সাহস, প্রকৃতির শক্তি এবং নীরব সৌন্দর্যের এক অনবদ্য মিশ্রণ। প্রতিটি শৃঙ্গ, হিমবাহ আর উপত্যকা যেন প্রকৃতির এক মহাকাব্য। আমাদের দায়িত্ব এই মহাকাব্যকে রক্ষা করা পরবর্তী প্রজন্মের জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসব আবারও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।